জীবনে ৫টি সত্য কথা। এক, মায়ের থেকে বেশি কেউ কোনোদিন ভালোবাসেনি। এই দুনিয়ার মধ্যে আপনি যাদেরকে দেখছেন, যাদের সাথে চলাফেরা করতেছেন, আপনার আত্মীয় স্বজন কেউ কোনোদিন আপনাকে ভালোবাসেনি। ভালোবেসেছে আপনার অবস্থানকে। আপনার অবস্থান যতদিন পর্যন্ত আপনার কাছে বিদ্যমান আছে ততদিন পর্যন্ত সবার ভালোবাসা আপনার প্রতি আছে। যেদিন থেকে আপনার অবস্থান পরিবর্তন হয়ে যাবে সেদিন থেকে আপনাকে আর কেউ চিনবে না। ২, গরিবের কোনো বন্ধু হয় না। আপনার কাছে টাকা পয়সা আছে, সবাই আপনাকে মূল্যায়ন করবে। আপনার কাছে টাকা পয়সা নাই, কেউ আপনাকে মূল্যায়ন করবে না। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আপনার কাছ থেকে দূরে সরে থাকবে। আপনার টাকার উপর আপনাকে মূল্যায়ন করবে। ৩, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। আপনি একটা বিষয় লক্ষ্য করবেন, এই সমাজের মধ্যে যাদের কাছে সবথেকে বেশি টাকা আছে তাদেরকে মানুষ বেশি সম্মান করে, তাদেরকে মানুষ বেশি ভয় পায়। আর যাদের কাছে টাকা নাই তাদেরকে কেউ মূল্যায়ন করে না। টাকাই মানুষের অবস্থান পরিবর্তন করে। ৪, এখন মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ আর টাকা দেখে ভালোবাসে। আপনার চেহারা আছে, আপনাকে সবাই মহব্বত করবে, সবাই ভালোবাসা দিবে। আপনার টাকা আছে, আপনাকে সবাই ভালোবাসা দিবে। এই দুনিয়ার মধ্যেই তারাই জানে বাস্তবতা কতটা কঠিন, যাদের চেহারা নাই আর টাকা নাই। ৫, কাছের মানুষরাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। আপনি যাকে এই দুনিয়ার মধ্যে সব থেকে বেশি ভালোবাসবেন, যাকে এই মন উজাড় করে ভালোবাসবেন, সেই আপনাকে কষ্ট দিবে। একটা কথা মাথায় রাখবেন, অপরিচিত মানুষরা কোনো সময় কষ্ট দেয় না, পরিচিত মানুষরাই আপনাকে চোরাঘাত করে।